আসলে কি ধরনের প্রতারক এবং বাটপার হইলে যে এই ধরনের কাজ করে থাকে। অ্যাকচুয়ালি আমি সচেতন বিধায় আমি তাদের খপ্পরে পড়ি নাই বা তাদের কথা মতো আমি কাজ করি নাই। আমি বিষয়টা সম্পর্কে জানি, এই জন্যই হয়তোবা তাদের যে কন্ডিশন ছিল সেই কন্ডিশনে আমি পা দিইনি। আমাকে আজকে সকাল নয়টার দিকে একটা নাম্বার থেকে মেসেজ আসছে, জাস্ট একটা নাম্বার থেকে মেসেজ আসছে যে সেম bKash যদি আপনি টাকা সেন্ড করেন, bKash এ টাকা সেন্ড করলে পরে যেরকম একটা মেসেজ আসে, হয়তোবা ওখানে মেসেজ ইনফর্ম থেকে যে মেসেজ ইনফো থাকে সেই মেসেজ ইনফো থেকে ওখানে আপনার bKash থাকবে, মানে bKash থেকে আমাকে মেসেজ দিবে যে আমার মোবাইলে এখানে পাঠাইছে হচ্ছে এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা আমাকে bKash এ পাঠাইছে। তো আমি চিন্তা করলাম যে একটু মেসেজটা একটু অন করি। তো মোবাইলে মেসেজটা অন করার পরে আমি দেখলাম যে একটা নাম্বার থেকে এরকম করে মেসেজ আসছে যে এখানে এগারো হাজার টাকা আমার মোবাইলে সেন্ড হয়েছে। তো আসলে বিষয়টা কিন্তু যারা বোঝে না তারা কিন্তু তাদের এই প্রতারকের খপ্পরে কিন্তু পা দিবে। দশ মিনিট পরে, জাস্ট দশ মিনিট পরে আমার ফোন দিয়ে বলতেছে, ভাই আপনার মোবাইলে আমার এগারো হাজার টাকা গেছে, এই এগারো হাজার টাকা একটু আমার একটু সেন্ড করে পাঠাবেন। মানে এরকম ভাবে আমাকে কনভিন্স করতেছে যে আমার মা হসপিটালে আছে, আমি হসপিটালে আমার মাকে নিয়ে আসছি, তো হসপিটালে আসছি এর জন্য টাকাটা ভুল করে আপনার নাম্বারে সেন্ড হয়ে গেছে। তো আমি প্রথমে ইউজুয়ালি আমি আমার যে অ্যাকাউন্টস আছে সেই অ্যাকাউন্টস আমি চেক দিলাম। চেক দেওয়ার পরে আমি দেখলাম যে না, আমার মোবাইলের টাকা মানে যোগ হয়নি। তো তারপরে দেখলাম যে এটা একটা নাম্বার থেকে আমাকে একটা মেসেজ করছে, একটা নাম্বার থেকে আমাকে মেসেজ করে এরকম দেখছে। তখন আমি চিন্তা করলাম যে শালাতে তো বাটপার এবং প্রতারক এটা। এই ধরনের মেসেজ অহরহ আসে যারা সহজ সরল মানুষ। কিছুদিন আগে এরকম একটা ঘটনা ঘটছিল যে আমার প্রতিবেশী একজনের সাথে, যে এরকম করে মেসেজ দিছে, পরবর্তীতে সে পাঁচ হাজার টাকা পাঠিয়ে দিছে। তো আসলে বাংলাদেশে প্রতারক এবং বাটপারের কিন্তু শেষ নাই।
তো এই ধরনের মেসেজ যদি আসে, অবশ্যই আপনার ব্যালেন্স চেক করবেন। আর মেসেজটা আসলে অ্যাকচুয়ালি আপনাকে কোথা থেকে দিছে, কোনো নাম্বার থেকে দিছে অথবা আপনার bKash বা নগদ বা অন্যান্য যে অনলাইন যে মানি ট্রান্সফার যে অ্যাপসগুলো আছে সেখান থেকে দিছে কিনা, এগুলো অবশ্যই অবশ্যই চেক করবেন। এগুলো চেক করে তারপরে তার সাথে যোগাযোগ করবেন। অবশ্যই video টা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে সারা বাংলাদেশের মানুষ এটা দেখে, সারা বাংলাদেশের মানুষ দেখে যেন এটা যেন বোঝে, এই বিষয়ে যেন একটু সচেতন হয়।